হাদিস বলো 21 থেকে 30।
21 নম্বর হাদিস শরীফ লা তাদখুলু জান্নাত হাদিস হাদিস ভেতরে প্রবেশ করবে না। 22 হাদিস রাসূল মুসলিম হাদিস আমাকে হাদিস রাসূল হাদিস বিষয় হইয়া দেখা দিবে। 23 হাদিস আজ দিয়া গিরা হাদিস পর্যন্ত ধরে আত্মা রই হাদিস কুল্লি হাদিস ধরা হাদিস মতো বিরাট তোমরা বাবার প্রশ্ন পরিষেবা হাদিস আমরা হাদিস চাচা বাপের মতো। 24 নম্বর হাদিস শরীফ আল মুসলিম আকুল মুসলিম হাদিস মুসলমান মুসলমান ভাই। 27 নম্বর হাদিস বাহাবুল বিলাদি আল্লাহ মাসাদে ওয়া বাগুল বিলাদি আল্লাহ আসওয়াকা হাদিস শরীফ এরা তো আল্লাহ তাআলা থেকে সবচেয়ে বেশি খবর সবচেয়ে খারাপ খবর বাজার। 28 নম্বর হাদিস ইয়াকুব আলাইহিস বাজার আবার তাকুল হাদিস শরীফ এরা তো হিংসা হইতে দূরে করে ধ্বংস করে যায় যেমন আগুন শুকনো কাঠকে। 29 নম্বর হাদিস হাদিস শরীফ এরা তো তোমরা অলিক পরিবার পৃথিবী স্মরণ করো, কারণ পৃথিবী দুটাকে ধ্বংস করে দেয়। 29 নম্বর হাদিস লা তাসুকু মালাইকাতু বাইতাল বলা হাদিস ওই ঘরে প্রবেশ করে বেলা যায় ঘরে কুকুর বা চিত্র ছবি থাকে।
স্পষ্ট বলবা, স্পষ্ট স্পষ্ট বল।
কালেমা শাহাদাত বলো।
কালিমে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইমানে মুজমাল বলো।
ইমান মুজমাল আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলু জামি আহকামি।
ইমানে মুফাসসাল বলো।
ইমান মুফাসসাল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল ওয়াল বাসি বা'দাহু।
উযু করার তরিকা বলো।
উযু করার তরিকা উযুতে নিয়ত করা সুন্নাত, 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 ডান করে সুন্নাত, বাম করে সুন্নাত।
উযুতে কয় ফরজ কি কি? উযুতে কয় ফরজ কি কি?
উযুতে সমস্ত মুখে হাত করে মাথা মাথা করে
গোসলে কয় ফরজ কি কি?
উযুতে বাবা না ভালোভাবে করে নাকে পড়ে অবশ্যই রইল করে একবার একবার করা।
তায়াম্মুমে কয় ফরজ ও কি কি?
তায়াম্মুমে নিয়ত করে সমস্ত একবার একবার করা।
উযু ভঙ্গের কারণ কয়টি ও কি কি?
ওই কারণ চারটি ব্যাগের অবস্থা নাতি মুখ ভরিয়া বমিয়া শরীরে করতে রইতে রক্ত পুট বাবা নি বাইরে করে রক্ত রক্ত মান অফিসিয়া চিতবা কাঁদে আলমিয়া গুনা পাগল বাতল।
কয় ফরজ ও কি কি? নামাজের ভিতরে কয় ফরজ ও কি কি?
নামাজের ভিতরে যখন তাকবীর তাকবীর করে দুই চার আগের বৈঠক।
নামাজের বাইরে কয় ফরজ কি কি?
নামাজের বাইরে নামাজ করা।
নামাজের ওয়াজিব কয়টি?
নামাজের ওয়াজিব দেরি করা, দুই সেজদা মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক দোল বৈঠকে আত্তাহিয়াতু করা, ইমামের জন্য করা, আস্তে ধরে ভিতরে নামাজের দোয়া কুনুত পড়া, প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব শেখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি
আখিরি বৈঠকে কয়টি মাসালা?
আখির বৈঠকে পাঁচটি মাসালা। আখির বৈঠক ফরজ, আত্তাহিয়াতু করা ওয়াজিব, দুরূদ শরীফ বলা সুন্নাত, দোয়া তাশাহুদ, তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াতু ওয়া তাইয়্যিবাতু, আসসালামু আলাইনা ওয়া আসসালামু আলাইকা ওয়া আলা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
তাশাহুদ বলো, তাশাহুদ। দোয়া মাসুরা। নিদ্রা যাইবার দোয়া বলো।
নিদ্রা যাইবার সময় এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
নিদ্রা হইতে জাগ্রত হওয়ার দোয়া বলো। মুসাফা করার সময় কোন দোয়া পড়িতে হয়?
মুসাফা ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
বাথরুমে যাওয়ার সময় কোন দোয়া পড়িতে হয়?
বাথরুমে প্রবেশের সময় এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
বাথরুম হইতে বের হওয়ার দোয়া বলো।
বাথরুম হইতে বের হওয়ার সময় এই দোয়া পড়তে হয়, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নি আযাবানি।
উজুর শুরুর দোয়া বলো।
উজুর শুরুতে এই দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি ওয়াল হামদুলিল্লাহ।
মসজিদে প্রবেশের দোয়া বলো।
মসজিদে প্রবেশের সময় এই দোয়া পড়তে হয়।
মসজিদ থেকে বের হওয়ার দোয়া বলো। অকার যোগে দুই অক্ষরের চারটি শব্দ বলো।
অকার যোগ দুই অক্ষর, বৈকাল কারবার। অকার যোগ চার অক্ষর, কলম কলম কলম।
আকার যোগে দুই অক্ষর।
আকার যোগ দুই অক্ষর, আমদান ধানগলা।
ঋষিকার যোগে দুই অক্ষর।
ঋষিকার যোগ দুই অক্ষর।
দীর্ঘিকার যোগে দুই অক্ষর, চারটি শব্দ বলো।
দীর্ঘ যোগ দুই অক্ষর, গানে বাড়ি তিনটি, শহীদুল্লাহ হাদিস শরীফ।
ঋকার যোগে দুই অক্ষর।
ঋকার যোগ দুই অক্ষর, ঋষিল ঋষিত।
বড় বড় কবিতাটি বলো।
বড় দরগল কুকুর বড় লোক কাজে বড় দরগল কুকুর গুলাল ধরে এবারে গুলো আর সকালে লজ্জা চিন্তায় কপালে।
আট ঘরের নামটা বলো, স্পষ্ট করে বলো। আট ঘরের নামটা বলো।
8 একে 8, 8 দুই 16, 3 20, 18, 25, 5, 40, 8, 8, 7, 17, 8, 8, 7, 8, 10, 80।
আচ্ছা। 89 থেকে বলো।
89, ওই 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100।
ইংরেজি শব্দ অর্থ লেখো, পিপীলিকা।
And.
Pant.
Pant.
কাঁটা।
কাঠ।
বাদাম।
নাট।
বিছানা।
বেড।
লাল।
রেড।
নৌকা।
বোট।
কোট।
কোট।
মুরগি।
হেন।
কলম।
পেন।
পাল।
সেল।
লেজ।
টেইল।
বিড়াল।
ক্যাট।
মোটা।
ফ্যাট।
ঘুড়ি।
বাইট।
কামড়ানো। বল।
বল।
পুতুল।
ডল।
ইংরেজিতে 7 দিনের নাম বলো।
Saturday, Saturday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
12 মাসের নাম বলো।
ইংরেজি 12 মাসের নাম January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
পাঁচটি ফলের নাম বলো।
Mango, banana, orange, কমলা, apple, jackfruit.
পাঁচটি খাবারের নাম বলো।
Rice, bread, curry, milk, sugar.
1 2 কবিতাটি বলো।
1 2 1 2 5 5 2 0 4 5 5 6 6 7 8 9 9, 9 10, come again.
আমাদের জাতীয় পাখি?
বাংলাদেশি।
বাংলাদেশের পূর্বের নাম কি ছিল?
পূর্ব পাকিস্তান।
কত সালে ভাষা আন্দোলন হয়?
1952 সালে।
কত সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়?
1971 সালে।
বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করে? ইসলাম অর্থ কি?
শান্তি।
ইসলাম ধর্মের বড় অর্থ কে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলমানদের ধর্মীয় উৎসব কয়টি ও কি কি?
দুইটি, ঈদুল ফিতর ও ঈদুল আযহা।
সর্বপ্রথম কে ইসলাম ধর্ম গ্রহণ করে?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
ইসলাম যারা মেনে চলে তাদেরকে কি বলে?
মুসলমান।
মুসলমানদের ধর্মগ্রন্থের নাম কি?
আল কোরআন।
মুসলমানদের প্রধান পবিত্র স্থান কোথায়?
মক্কাতে।
আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
দুনিয়া কার হুকুমে চলে?
আল্লাহর হুকুমে চলে।
আমরা কিভাবে বেঁচে আছি?
আল্লাহর দয়ায়।
আল্লাহর সেরা সৃষ্টি কি?
মানুষ।
আমরা কার গোলাম বা বান্দা?
আল্লাহর গোলাম বা বান্দা।
আমরা মৃত্যুর পর কার কাছে ফিরে যাব?
আল্লাহর কাছে।
আমরা দুনিয়া কার পথে চলবো?
আল্লাহর পথে।
সব কাজ শুরু করবো কার নামে?
আল্লাহর নামে।
কি বলে কাজ শুরু করতে হয়?
বিসমিল্লাহ।
কাজ শেষ করে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
কোরআন মাজিদ কার বাণী?
আল্লাহর বাণী।
মুহাম্মদ শব্দের অর্থ কি?
প্রশংসিত।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেছেন?
সৌদি আরব।
পৃথিবীতে সবচেয়ে ছোট ফুল কোনটি?